নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আবারও আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল নিয়ে, কিছু ট্রান্সফার রুমোর্স নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে কলকাতা ডার্বি সম্বন্ধেও তোমাদের কিছু তথ্য দিয়ে রাখবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তার পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও এই টাইপের ভিডিও সবার আগে দেখার জন্য। আর তার সঙ্গে সঙ্গে এই ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো যদি ডার্বির আপডেট দিয়েই শুরু করি, তো কালকে তোমাদেরকে জানিয়েছিলাম যে ডার্বির জন্য কিন্তু বিধাননগর পুলিশ রাত নটা থেকে কিন্তু গ্রিন সিগন্যাল দিয়েছিল। তবে ইস্টবেঙ্গল অফিসিয়ালরা চেষ্টা চালাচ্ছিল যাতে ডার্বিটা সাড়ে আটটা থেকে করা যায়। ইভেন আজকে তো এরকম একবার শোনা যাচ্ছিল যে ডার্বি আটটা পনেরো থেকেও হতে পারে। তবে এখন ভাই একদম অফিসিয়ালি কনফার্ম খবর চলে এসেছে, ডার্বি কিন্তু নটা থেকে না সাড়ে আটটা থেকে হচ্ছে, মানে আধ ঘন্টা আরও এগিয়ে আনা হয়েছে। যেটা কালকে বললামই যে নটা থেকেও হতে পারে অথবা সাড়ে আটটা থেকেও হতে পারে। তো সেখানে কিন্তু সাড়ে আটটা থেকেই কিন্তু দশ তারিখ ভিওআইবিকে স্টেডিয়ামে ডার্বি হতে চলেছে, মানে নির্ধারিত যে সময় তার থেকে ঠিক এক ঘন্টা বাদে ডার্বি শুরু হচ্ছে। তো এটা একদম পাকা খবর যে দশই মার্চ রবিবার দিন কিন্তু সন্ধ্যে সাড়ে আটটা থেকে Kolkata derby East Bengal F C বনাম মোহনবাগান এসডি হতে চলেছে। তবে ডার্বির আগে কালকে কিন্তু ইস্ট বেঙ্গল একটা বড় ম্যাচে নামছে এফসি গোয়ার এগেনস্টে। অবশ্যই ইস্ট বেঙ্গলের জন্য একটা কঠিন ম্যাচ হবে। এফসি গোয়া ভালো টিম, তবে রিসেন্ট টাইমে কিন্তু এফসি গোয়া একটু মোমেন্টাম হারিয়েছে। লাস্ট ম্যাচে যদিও ড্র করেছে, তার আগে টানা তিনটে ম্যাচ হেরেছিল। তো গোয়া কিছুটা ফর্মের খোঁজ চালাচ্ছে, ম্যাচ জেতার জন্য দেখছে। যদিও লাস্ট ম্যাচটা গোয়া যেরকম খেলেছিল জিততে পারতো তারা, তবে তারপরেও ইস্টবেঙ্গলের কাছে কিন্তু এই সুযোগটা একটা কাজে লাগানোর সুযোগ আছে, কারণ এফসি গোয়াকে লিগ শিল্ডের দৌড়ে ফিরতে গেলে ভীষণভাবে তাদের তিনটে পয়েন্ট কিন্তু লাগবে। তো তারা অল আউট জয়ের জন্যও ঝাঁপাতে পারে, আর সেখানে ইস্টবেঙ্গলের কাছে কিন্তু সুযোগ আসবে যদি ডিফেন্সিভলি তারা কম্প্যাক্ট থাকতে পারে। বাকি ইস্টবেঙ্গলেরও তিনটে পয়েন্ট তো অবশ্যই লাগবে যদি মানে টপ সিক্সের দৌড়ে আসতে হয়। সল ক্রেসপোর ফেরার একটা সম্ভাবনা এই ম্যাচে আছে। তো সেখানে দেখা যাক ইস্টবেঙ্গল এফসি গোয়াকে কতটা লড়াই দিতে পারে। আশা করছি একটা ইন্টারেস্টিং ম্যাচ হবে এবং ইস্টবেঙ্গলের জন্য পজিটিভ রেজাল্ট হবে, সেটাই আশা করা যায়। তো উল্টো দিকে মোহনবাগানের কথা বললে, মোহনবাগান কিন্তু একদম ডাইরেক্ট ডার্বি খেলবে, তো তারা ডার্বিরই প্রস্তুতি শুরু করে দিয়েছে আজকে থেকে। তবে মোহনবাগানের জন্য বা মোহনবাগান সমর্থকদের জন্য একটা খারাপ খবর যেটা আছে সেটা হচ্ছে আজকেও কিন্তু বল পায়ে অনুশীলন করেনি সাহাল আব্দুল সামাদ। তো সেখানে ডার্বিতে কিছুটা কিন্তু অনিশ্চিত এখনও সাহাল হয়ে আছে। যদিও সাহালের যে সেরকম গুরুতর চোট ব্যাপারটা সেরকম না, হালকাই চোট ছিল। তো দেখা যাক ডার্বির আগে কয়েকদিন সময় তো আছে, ডার্বির আগে সাহাল পুরোপুরি ফিট হয়ে উঠতে পারে কিনা সেটা একটা দেখার বিষয় অবশ্যই থাকবে। বাকি যদি ট্রান্সফার রুমোর্স নিয়ে কথা বলি, সেই জায়গায় দাঁড়িয়ে কিয়ান নাসিরি, সেই খবরটা আজকে সকালেই বর্তমান কাগজ থেকে শিবাজি চক্রবর্তী তার রিপোর্ট ছিল, খবরটা বেরিয়েছে যে কিয়ান নাসিরি চেন্নাইতে যেতে পারে। এবার মোহনবাগানের তরফ থেকেও কয়েকটা জায়গা থেকে রিপোর্ট করা হচ্ছে যে খবরটা হয়তো সত্যি না, কিয়ান মোহনবাগানেই থাকবে। তো সেই নিয়ে একটু মানুষের মধ্যে কনফিউশন। তো দেখো পার্সোনালি আমার যেটা মনে হয়, তো প্রথমত এই মুহূর্তে দাঁড়িয়ে কোন ট্রান্সফারটা হবে আর কোনটা হবে না সেটা বলা কঠিন। মানে লাস্ট ইয়ার এই সময় দাঁড়িয়ে কেউ কি ভেবেছিল যে প্রীতম কোটাল মোহনবাগান থেকে কেরালাতে যাবে, বা কেরালা থেকে সাহাল বা চেন্নাই থেকে থাপা মোহনবাগানে আসবে? এই সময় দাঁড়িয়ে হয়তো আমরা কেউই ভাবিনি, তবে সেটা পরবর্তীকালে গিয়ে কিন্তু হয়েছিল।
তো সেখানে কোন ট্রান্সফার অ্যাকচুয়ালি হতে চলেছে বলা মুশকিল, যে কোনো কিছু হতে পারে ট্রান্সফার মার্কেটে। তবে যখন একজন জার্নালিস্ট রিপোর্ট করছেন যে কিয়ানের সঙ্গে হয়তো কথা চলছে তোমার মানে চেন্নাইয়ের, তো তার মধ্যে কিন্তু সত্যতা থাকতে পারে। এবার মোহনবাগানের তরফ থেকে যদি কোনো ফ্যান পেজ বা কেউ বলে যে খবরটা মিথ্যে, তো দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার পার্সোনালি যেটা মনে হয় সেটা হচ্ছে সম্পূর্ণ কিয়ানের ওপর ব্যাপারটা দাঁড়িয়ে আছে। কারণ গত বছরও কিন্তু কিয়ানকে নিয়ে রুমর বেরিয়েছিল, তখন আমিই বলেছিলাম যে আমার মনে হয় না মোহনবাগান কিয়ানকে ছাড়বে। তবে এই সময় দাঁড়িয়ে কিয়ানের সঙ্গে কিন্তু মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান চাইলেই তো কিয়ানকে আটকে রাখতে পারবে না, সেটা কিয়ানের উপর ডিপেন্ড করবে যে কিয়ান কি চাইছে। এবং আমার যেটা মনে হয় সকালেই বললাম যে কিয়ানকে অবশ্যই মোহনবাগান ধরে রাখতে চাইবে, কারণ কিয়ান সেই টাইপেরই একটা প্লেয়ার যাকে হয়তো মোহনবাগান হারাতে চাইবে না। তবে কিয়ান অ্যাকচুয়ালি এই সময় দাঁড়িয়ে কি চাইছে সেটা সব থেকে বেশি ম্যাটার করবে, কারণ তার সঙ্গে যেহেতু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, সে অন্য টিমে চাইলেই কিন্তু সই করতে পারে। এবার সেখানে দাঁড়িয়ে কিয়ান এখন এমন একটা জায়গায় আছে কেরিয়ারের, যেখানে শেষ দু তিন বছর ধরে মোহনবাগানের হয়ে সে কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স পেয়ে গিয়েছে, যথেষ্ট তৈরি হয়ে গিয়েছে, অনেক ম্যাচে সাবস্টিটিউট এসেছে, কিছু ম্যাচে শুরু করেছে, একদম পারফেক্ট একটা ইয়ংস্টারকে তৈরি করার জন্য যেরকম প্ল্যাটফর্ম দেওয়া উচিত মোহনবাগান সেটা দিয়েছে। তবে বর্তমানে দাঁড়িয়ে কিয়ানের জন্য কিন্তু সামনেটা খুব গুরুত্বপূর্ণ একটা সময়, এবং আমার মনে হয় কিয়ানের কিন্তু এই সময় যেটা টার্গেট করা উচিত সেটা হচ্ছে যে ন্যাশনাল টিমের দরজাটাকে টার্গেট করা উচিত, এবং সেই জন্য তাকে কোনো একটা টিমের ফার্স্ট চয়েস প্লেয়ার কিন্তু হয়ে উঠতে হবে, এবং সেটা কি মোহনবাগান এসে হতে পারবে? যদি দেখো যে সেখানে লিস্টন, আশিক বা মানভীরের মতো প্লেয়ারদের টপকে কি কিয়ান মোহনবাগানের ফার্স্ট চয়েস প্লেয়ার হতে পারবে, সেটা কিন্তু সবথেকে বড় প্রশ্ন যেটা কিয়ানের মনে কিন্তু থাকবে। তো সেখানে দাঁড়িয়ে যদি চেন্নাইতে যায় সে, সেখানে কিন্তু অবভিয়াসলি পসিবিলিটি আছে সে ফার্স্ট চয়েস হতে পারে, এবং একটা ভালো মরশুম তারপর কিন্তু সে ইজিলি ন্যাশনাল টিমেও ভালো রকম সুযোগ পেয়ে যেতে পারে, এবং সেখানে হয়তো মোহনবাগান কিয়ানকে বড় টাকার অফারও দিতে পারে। এবার ধরো আমি বলছি একটা এক্সাম্পল যে চেন্নাই ধরো আর কি কিয়ানকে একটা মরশুমের জন্য পঞ্চাশ লাখ অফার করলো, মোহনবাগান সেখানে পঁচাত্তর লাখও অফার করতে পারে। তবে তারপরও কিয়ান কোনটাকে চুজ করে সেটা দেখতে হবে। সে কি সুমিত রাঠির মতো টাকাটাকে চুজ করে যদি মোহনবাগান বেশি টাকার অফার দেয় তাহলে কি থেকে যাবে, যেখানে তার গেম টাইম পাওয়ারটা একটা প্রশ্নের মুখে থাকবে, নাকি অন্য কোনো ক্লাবে একটু কম টাকার অফারে গিয়েও সেখানে ফুল গেম টাইম পাবে সেই অফারটাকে চুজ করবে? কারণ যদি অন্য কোনো ক্লাবে সে ফার্স্ট চয়েস প্লেয়ার হয়, দুটো ভালো মরশুম যায়, সেখানে এখন যে টাকা পাচ্ছে তার দুগুণ তিনগুণ টাকাও কিন্তু সে পেতে পারে দু বছর বাদে। তো সেখানে এই জায়গায় দাঁড়িয়ে কিয়ান নাসিরের ব্যাপারটা আমার এটাই মনে হয় যে যেটা কিয়ান চুজ করবে লাস্ট অব্দি কিন্তু সেটাই হবে। সেখানে কোথায় কে কি বলছে সেটা হয়তো খুব বেশি ফ্যাক্টর করবে না, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান ডেফিনেটলি কিয়ানকে রাখার চেষ্টা করবে, এটাও আমার মনে হয়। তবে লাস্ট অব্দি কিয়ান নিজে যেটা চুজ করবে সেটাই হয়তো ফাইনাল হবে। বাকি তোমাদের মতামত জানিও এই বিষয়ে কমেন্টে, তোমাদের কি মনে হয় কিয়ানের কি চুজ করা উচিত, তোমাদের মতামত কিন্তু জানিও। বাকি যদি আমরা কথা বলি আরও দুটো বিদেশি প্লেয়ারকে নিয়ে, যাদেরকে কিন্তু অন্য আইএসএল ফ্র্যাঞ্চাইজিরা টার্গেট করতে পারে। একটা প্লেয়ারের নাম হচ্ছে মাদি তালাল, যাকে নিয়ে কিন্তু মোহনবাগান বা মুম্বাই দুজনদের নাম মানে জোড়া হচ্ছে এই মুহূর্তে। তবে এখনো পর্যন্ত অফিসিয়ালি সেরকম কোনো খবর নেই বা রুমর নেই, তবে দেখো পসিবিলিটি একটা ভালো রকম আছে। মাদি তালাল সে কিন্তু পাঞ্জাব থেকে মুভ করে একটা আর কি আইএসএল এর টপ তিন চারে থাকা ক্লাবের মধ্যে যেতে পারে, যেই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি মুম্বাই তো ইন্টারেস্টেড থাকবেই। মুম্বাইয়ের একটা স্ট্র্যাটেজি আছে, যারা আইএসএল এর ভালো প্লেয়ার হয় তাদেরকে তুলে নেওয়া। ইভেন যদি হাবাস মোহনবাগানের কোচ থাকে এবং বুমোর ওপর ভরসা না করে, সেক্ষেত্রে কিন্তু হাবাসও মাদি তালালকে মানে সাজেস্ট করতে পারে। মাদি তালাল কিন্তু হাবাসেরও একজন পছন্দের ফুটবলার হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাকি এফসি গোয়াও তাকে টার্গেট করতে পারে। তো দেখো পসিবিলিটি কিন্তু আছে ভালো রকম যে মাদি তালাল কিন্তু আইএসএল এর বর্তমান টপ থ্রি বা টপ ফোর যারা ক্লাব আছে সেখানে কোথাও মুভ করতে পারে। মাদি তালালের পাশাপাশি আরও একটা প্লেয়ার যার কাছে কিন্তু খবর আছে যে তিন থেকে চারটে আইএসএল এর ক্লাবের কিন্তু প্রস্তাব গিয়েছে, সেই প্লেয়ারটা হচ্ছে দিমিত্রি ডিয়ামেন্টাকোস, যে কিন্তু বর্তমানের কেরালা ব্লাস্টার্স এফসির প্লেয়ার এবং বর্তমানের আইএসএল এর one of the best striker আমরা তাকে বলতে পারি। এবার তার কাছে কিন্তু তিন চারটে ক্লাবের প্রস্তাব গিয়েছে বলে শোনা যাচ্ছে। কোন কোন ক্লাবের প্রস্তাব গিয়েছে সেটা এখনও ক্লিয়ার না, তবে ডিয়ামেন্টাকোসেরও একটা পসিবিলিটি কিন্তু আছে মুম্বাইয়ের মতো ক্লাবে মুভ করার। মুম্বাই জর্জে পেরিরা ডিয়াজের পরিবর্তে তাকে টার্গেট করতে পারে, সেটা একটা পসিবিলিটি আছে। যদি মোহনবাগানের মতো ক্লাব তারা আরমান্দো সাদিকুর মতো প্লেয়ারের পারফরমেন্সে খুশি না থাকে, সেক্ষেত্রে সাদিকুর বদলেই কিন্তু ধরো মানে মাদি তালাল বা ডিয়ামেন্টাকোসের মতো প্লেয়ারকে টার্গেট করতে পারে, যদি বাইরে থেকে কোনো প্লেয়ার স্কাউট না করে। ইভেন ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ডিয়ামেন্টাকোস একটা ভালো অপশান হতে পারে, যেখানে ইস্ট বেঙ্গল নেক্সট ইয়ার এশিয়াতে যাচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ক্লেইটনের ওপর তো ভরসা করে কাটাতে পারবে না সেখানে, তো আর একটা কোয়ালিটি স্ট্রাইকার কিন্তু লাগবে, তাদের জন্য ডিয়ামেন্টাকোস একটা অপশান হতে পারে। এফসি গোয়া তারা যদি তারা তো কার্লোস মার্টিনেজকে I think replace করবেই, তো যদি আর কি এফসি গোয়া সেখানে দিমিত্রি ডিয়ামেন্টাকোসকে টার্গেট করে তাহলেও অবাক হবার কিছু থাকবে না। তো ডিয়ামেন্টাকোসের কাছে কিন্তু তিন চারটে আইএসএল ক্লাবের অফার আছে, সেখানে দেখার বিষয় যে কেরালা ব্লাস্টার্স এফসি তারা ডিয়ামেন্টাকোসকে আটকে রাখতে পারে কিনা। তো সেখানে কিন্তু ডিয়ামেন্টাকোস তাকে নিয়েও কিন্তু একটা পসিবিলিটি আছে, সে কিন্তু আইএসএল এর টপ থ্রি বা টপ ফোর ক্লাবে মুভ করতে পারে বা অন্য কোনো আইএসএল ক্লাবে যেতে পারে, তার কাছে কিন্তু বেশ কিছু প্রস্তাব অলরেডি চলে গিয়েছে। তো এগুলো এখন আপাতত ট্রান্সফার রুমোর্স আছে, কনফার্মেশনের ওয়েট করে যাও, যদিও একটু বেশি বেশি অপেক্ষা করতে হতে পারে এই খবরগুলোর কনফার্মেশন আসার জন্য, হয়তো মানে যখন সামার ট্রান্সফার উইন্ডো খুলবে তখনই খবরগুলোর কনফার্মেশন আসবে, তো সেখানে ওয়েট করতে হবে। খবর আপাতত এরকম আছে, তোমাদেরকে জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।